ফুটবলারদের জন্য রীতিমতো এক দুর্বিষহ দিন অপেক্ষা করছে। বিশেষ করে ইউরোপিয়ান ফুটবলের সাথে সংযুক্ত ফুটবলারদের যেন দম ফেলার মতো সুযোগই নেই। আর তাতে করে ফিফার দূরদর্শিতার অভাব আরও একবার এসেছে আলোচনায়। ফুটবলাররা কি মানুষ নাকি স্রেফ বৃহৎ বাণিজ্যের বিপণন পণ্য? ইউরোপিয়ান ফুটবলের মৌসুম এখনও শুরু হয়নি। আগস্টের মধ্যভাগে শুরু হবে Spanish La Liga, English Premier League ও ফ্রেঞ্চ লিগ ওয়ান। আগস্টের শেষ ভাগে যাত্রা শুরু করবে জার্মান বুন্দেসলিগা ও ইতালিয়ান সিরিয়ার নতুন মৌসুম। এই তো গেল ইউরোপের শীর্ষ ৫ লিগ শুরুর ফিরিস্তি। অতএব নির্ধারিত সময় বেশ পরে মাঠে গড়াচ্ছে ইউরোপিয়ান ক্লাব ফুটবল। একই দশা প্রায় গোটা বিশ্ব জুড়ে। এর মূল কারণ এবারের হওয়া নতুন ফরম্যাটের ফিফা ক্লাব বিশ্বকাপ। বছর ঘুরতেই আবার মঞ্চস্থ হবে the greatest show on earth খ্যাত ফিফা ফুটবল বিশ্বকাপ। আগামী বছরের জুনের ১১ তারিখে পর্দা উঠবে ফুটবলের সর্বশ্রেষ্ঠ আয়োজনে। অর্থাৎ মাঝে সময় আছে স্রেফ ১০ মাস। এই ১০ মাসের মধ্যে শীর্ষ পর্যায়ের ক্লাবগুলোকে খেলতে হবে ৩৮টি লিগ ম্যাচ। পাশাপাশি আবার উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, ঘরোয়া কাপ টুর্নামেন্টও অংশ নিতে হবে। গেল আসরে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল সহ প্যারিস সেন্ট জার্মেই মোট ম্যাচ খেলেছে ৫৮টি। এর মধ্যে নেই ফিফা ক্লাব বিশ্বকাপের ৭ ম্যাচের হিসেব। অন্যদিকে চ্যাম্পিয়ন্স লিগের রানার্স আপ দল ইন্টার মিলান ক্লাব বিশ্বকাপ ছাড়াই ম্যাচ খেলেছে ৫৯টি। অতএব নতুন ক্লাব মৌসুমেও এত বিপুল পরিমাণে ম্যাচ খেলতে হবে শীর্ষ দলগুলোকে। আর অধিকাংশ শীর্ষ ক্লাবের খেলোয়াড়দেরই তো ডাক আসে জাতীয় দল থেকে। নির্ধারিত সূচি অনুযায়ী প্রিমিয়ার লিগ শেষ হবে আগামী বছরের ২৪ মে। বাকি লিগগুলোও প্রায় সমসাময়িক সময়ে শেষ হবে। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল অনুষ্ঠিত হবে ৩০ মে। অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলা ক্লাবের খেলোয়াড়দের হাতে মোটে ১২ দিন সময় থাকবে নিজেদেরকে ফুটবল বিশ্বকাপের জন্য প্রস্তুত করায়। বছর জুড়ে এত প্রতিযোগিতামূলক ম্যাচ খেলা, তাও আবার এত স্বল্প সময়ের মধ্যে, ভীষণ কঠিন কাজ। খেলোয়াড়দের প্রায় সমস্ত রসদই শুষে নেবে এই টাইট শিডিউল। স্বাভাবিকভাবেই খেলোয়াড়দের ইনজুরির মাত্রা বেড়ে যাবে। ফুটবলারদের রিকভারি করার পর্যাপ্ত সময় তো হাতে থাকবে না। এমন দম বন্ধকর পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে গোটা বিশ্বের প্রায় প্রতিটা ফুটবলারকে। এতে করে খেলোয়াড়দের পারফরমেন্সও বাজেভাবে প্রভাবিত হবে। বহু দলের বিশ্বজয়ের স্বপ্নের মূল কারিগরদের ছিটকে যাওয়ার সম্ভাবনা প্রবল। এমন নির্দয়ী সিদ্ধান্ত প্রমাণ করে ফুটবলাররা ফিফার মতো প্রতিষ্ঠানগুলোর ব্যবসার স্রেফ এক পণ্য। রাকিব হোসেন রুম্মান, khela 71।